সমান দর্শক, আসসালামু আলাইকুম। দেশে ও বাইরে যারা যেখানে আছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। দর্শক, আজকে একটি মেয়েটি আসেন শুনে কথা বলার জন্য। তো মেয়েটি অনেকদিন যাবৎ আমার সাথে যোগাযোগ করার জন্য চেষ্টা করছিল, মেয়েটির নাম্বার পায়নি। তো আজকে নাম্বার পেয়ে আমার সাথে যোগাযোগ করছে, বলছে ভাই আমার জীবনের কথাগুলো একটু তুলে ধরেন, কষ্টের কথাগুলো। আমি অনেক অসহায়ভাবে আছি, আমার বাবা নাই, মা অসুস্থ, আমি দাদির কাছে মানুষ হয়েছি। আমার দুই ভাই বোন, আমার এক ছোটো ভাই আছে আর আমি আমি বড়। আমার কষ্টের কোনো সীমা নাই। বাবা ছোটোবেলায় মারা যায় যখন আমার বয়স আট নয় বছর, তখন আমার ছোটো ভাইকে রেখে আমার বাবা পরকালে চলে যায়। তো বাবা মারা যাওয়ার পরে সম্পূর্ণ দায় দায়িত্ব আমি যখন বড় হই তখন আমার কাছে চলে আসে। কারণ বাবা মারা যাওয়ার পরবর্তী আমার মা বেনেশা করে ঘরে বসে থাকে, সে কোনো কাজ কাম করতে পারে না, সে অনেক অসুস্থ, তার জীবন অনেক টাকা পয়সা খরচ। আমার এখন বয়স মাত্র উনিশ বছর বা আঠারো বছর চলতেছে। তো আমি আমরা দুই ভাই বোন, আমি বড়, আমার ছোটো একটা ভাই আছে। আর আমার মা তো অসুস্থ, বাসা বসে থাকে, দাদি আছে, দাদি আমাকে মানুষ করেছে। এভাবে আমাদের জীবন চলতেছে। ভাই, আমি বেশিটা পড়াশোনা করতে পারিনি, আমি আরবি কোরআন শরীফ এগুলি ভালো পারি, এগুলি আমি ওই আমার কাজের ফাঁকে ফাঁকে এগুলো আমি একটু বাচ্চাদের পড়াশোনা করাই। তো আমার দেশের বাড়ি শরীয়তপুর, আমার নাম সুমি আক্তার। আমি অনেক কষ্ট করে এ পর্যন্ত আসছি, জীবনের সাথে যুদ্ধ করে চলতেছি বর্তমানে। ভাই, যারা গরিব কিংবা মধ্যবয়সী লোক তাদের কেউ দেখে না, তারা ধুকে ধুকে মরে। এই অবস্থায় আমি এখন অনেক কষ্ট করে চলতেছি। আমার বর্তমানে জীবনটা অনেক কষ্ট ভাই, দেখার মতো কোনো লোক নাই। আমি চাই আমার এই পরিবারটাকে একটু ভালোভাবে রেখে আমি আমার জীবনসঙ্গী খুঁজতে চাই। বয়স যেহেতু হয়ে গেছে বিয়ের বয়স, কারণ আরও কয়েক বছর গেলে ভাই কেউ তো বিয়ে বসবে না বা বিয়ে করবে না। আর বিয়ে করতে গেলে অনেক যৌতুক চাই, সেই যৌতুক টাকা তো আমার কাছে নাই। আমার মাও দিতে পারে না, মা অসুস্থ, কেউ দিবে? আমি চাই আমার মাকে একটু সুস্থ করে ভাইকে বড় হলে আমি চলে আসবো, বিয়ে করব।
আমি চাই একজন প্রকৃত ধরনের ভালো মানুষ, সে সারা জীবন আমার সাথে থাকবে, আমাকে ভালোবাসবে, আমার সাথে ভালোবেসে আমাকে একটু আদর করবে। আমি চাই এরকম একজন প্রবাসী মানুষ, পরের মানুষ এরকম ভাই। দেখেন ইটালি অনেক মানুষ চলে যাচ্ছে এখন বর্তমানে। হ্যাঁ, অনেক আগে প্রায় দশ বছর পনেরো বছর আগে চলে গেছে। তারা এখন কোনো কাগজপত্র হাতে পায় নাই বা দেশে আসতে পারতেছে না। আর দেশে আসলেও তারা আর ইটালিতে ঢুকতে পারবে না। তাদের আব্বা আম্মা বয়স হয়ে গেছে গা, তাদের প্রতিবউ দেখার খুব শখ। যদি এরকম কোনো দর্শক ভাই আমাকে বিয়ে করতে চান বা আমি রাজি আছি, আমার যেহেতু বাবা নাই, মা যেহেতু অসুস্থ, আমি আপনাদের আব্বা মা খেয়াল করে রাখবো। আমি বিয়ে বিয়ে করেন তাহলে মাসে বা ছয় মাসে পর আসেন বা টাকা পাঠান, তাহলে সমস্যা নাই। এই টাকা দিয়ে আপনার আব্বা মাকে বাজার করে আমি খেয়াল করবো, তাদের সেবা করবো। আমি শুধু ডাল ভাত খেয়ে বাঁচতে চাই ভাই। আমার মনে কোনো অহংকার, ডিমান্ড, কোনো চাহিদা নাই। আমাকে যা দেবেন তাই আমি নিয়ে চলবো। এই হচ্ছে আমার জীবনের কথা। আবার অনেকে আছে প্রবাসী ভাইরা আছেন, সৌদি থাকেন, দুবাই থাকেন, দেখা যায় বিয়ে করছেন, এক দুই মাস পর চলে গেছেন গা, বা আমাদের বাচ্চা কাচ্চা রয়ে গেছে, বা বউ আপনাদের টাকা পয়সা আত্মসাৎ করে আমাদের সাথে পরকীয়া করে চলে গেছে গা। তো এরকম যদি কোনো প্রবাসী ভাই থাকেন, যদি বিয়ে করার চান, তাহলে আমি রাজি আছি ভাই। আমি আমি আপনার বাচ্চাদের মতো বাচ্চাদেরকে আদর করে লালন পালন করে গড়ে তুলবো। আমি ওদের মায়ের যত্ন করে দিয়ে আমি রাখবো, এটাই আমার আশা ভাই। আমি চাই একজন ভালো, আমি চাই একজন ভালো মানুষ, একজন পাঁচ ওয়াক্ত নামাজি মানুষ চাই। বিয়ে করে তার সাথে থাকবো আজীবন, সেও আমার সাথে থাকবো আজীবন, এরকমই চাই। সবাই ভালো সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।